বুক খুলে দাঁড়িয়েছে এভাবে সারজিস হাসানাত। মাহফুজ আলমকে আমরা কিন্তু পাঁচ তারিখের আগের আগে বা পাবলিক কেউ দেখি নাই।
শ্রাবণ বিদ্রোহ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বা আপনি ছবিটা দেখলেন, আপনার মূল্যায়ন কি ছবিটা নিয়ে?
আমি একজন মিডিয়া কর্মী হিসেবে দীর্ঘ তিরিশ বছর মিডিয়ায় আছি, কাজ করি। আমি একজন ক্যামেরা পার্সন, আমি একজন ফটোগ্রাফার এবং আমি এবং এই এই লাইনের সাথে জড়িত গত তিরিশ বছর। জুলাই জুন এবং জুলাই এবং আগস্ট আমাদের দেশে যা হয়েছে, এর যদি আমি হিরো হিসাবে দেখতে চাই তাহলে যে ছয় সমন্বয়ক, ছয় সমন্বয়ক হইল হিরো, তার ভিতরে মেইন হিরো হইল নাহিদ, সারজিস, হাসানাত, রাফি। চিটাঙে যে রাফি দুর্দান্ত, যখন স্থগিত হয়ে গেছে সব কিছু, রাফি কিন্তু তখন এদের যে অ্যারেস্ট করে নিয়ে গেল ছয় সমন্বয়করে, ঠিক আছে, তখন কিন্তু রাফি নেতৃত্ব দিছে। রাফি কিন্তু জুলাই আগস্টে রাষ্ট্রীয় টাকায় যদি কোনো ছবি, ডকুমেন্টারি যা কিছু তৈরি হোক, সেখানে সারজিস আলম এবং হাসানাত আবদুল্লাহকে রাখতে হবে। আর আমি যদি ব্যক্তি হিসাবে যদি কোনো ফিল্ম বানাই বা নাটক বানাই বা গল্প বানাই, যাই বানাই, সেখানে আমার ব্যক্তি হিসেবে কাউকে পছন্দ নাও লাগতে পারে, সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। যখন রাষ্ট্রের টাকায় একটা ছবি হবে, একটা ডকুমেন্টারি হবে, একটা নাটক হবে, যা কিছু হবে, সেখানে সেই সমান ছয় সমন্বয়করে সবাইকে সমানভাবে মূল্যায়ন করে দেখাই দেবে। আমরা আমরা মাহফুজ আলমকে আমরা কিন্তু পাঁচ তারিখের আগের আগে বা পাবলিক কেউ দেখি নাই। অর্থাৎ বাংলাদেশে যে আঠারো কোটি জনগণ, মাহফুজ আলমরে উনি পর্দার পিছন থেকে কাজ করছে, এটা সত্য, এটা আমরা শুনছি কিন্তু আমরা দেখি নাই। আমরা যাদের স্ক্রিনে দেখছি, যারা বুক খুলে দাঁড়িয়েছে এভাবে, সারজিস হাসানাত, এদের বাদ দিয়ে জুলাইয়ের কোনো ছবি হইতে পারে না। এটা আসলে ঠিক হয় না, এটা মোটেও ঠিক হয় না। এই ছবির সাথে যারা, যে নির্মাতা, যে পরিচালক, যে বিনিয়োগ করছে রাষ্ট্রের টাকা, এটা আসলে পুনরায় মূল্যায়ন, পুনরায় এই সারজিস এবং হাসানাতকে আনার আমি আহ্বান জানাচ্ছি এই ছবির ভিতরে।
আপনার আপনার নাম কি?
আমার নাম কামাল হোসেন, আমি একজন মিডিয়া কর্মী।